বাংলাদেশ এই ম্যাচ বড় মার্জিনে জিতবে, মোটামুটিভাবে আমি নিশ্চিত। এবং আফগানিস্তান হংকংয়ের সাথে যেভাবে ম্যাচটা জিতেছিল, ঠিক বাংলাদেশও হংকংয়ের সাথে এইরকম মার্জিনে জিতবে, এরকম বড় মার্জিনে। কিছুক্ষণ পর শুরু হতে যাচ্ছে বাংলাদেশ বনাম হংকংয়ের মধ্যে এশিয়া কাপের 3 নম্বর ম্যাচ। কি হতে পারে, বাংলাদেশ কেমন করতে পারে এবং বাংলাদেশের একাদশটা কেমন হওয়া উচিত আমার দৃষ্টিতে, সেটা নিয়ে আলোচনা করব। তবে তার আগে বলে নিতে চাই, আপনি যদি সাদাকে সাদা, কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন, তাহলে আসলে এই ভিডিওটা আপনার জন্য না। আপনি আমাকে স্কিপ করে চলে যেতে পারেন, ইগনোর করে চলে যেতে পারেন। তারপরেও কমেন্ট বক্সে এসে বাজে মন্তব্য কিংবা অপ্রাসঙ্গিক মন্তব্য করা থেকে নিজেকে বিরত রাখুন। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. এই ভিডিওতে কথা বলছিলাম বাংলাদেশ এবং হংকংয়ের ম্যাচ নিয়ে, যা কিছুক্ষণ পর শুরু হতে যাচ্ছে। এশিয়া কাপের 3 নম্বর ম্যাচ কি হতে পারে? বাংলাদেশ জিততে পারে এবং বড় মার্জিনেই জিতার সম্ভাবনা বেশি। বাংলাদেশ দলটার কেমন করবে তা লাস্ট এক বছরে বাংলাদেশের যে পারফরমেন্স সেটার উপর নির্ভর করে কিন্তু কিছুটা ধারণা করা যায়। এবং অপর পক্ষে হংকং সম্পর্কে বিভিন্ন দেশ কিংবা অনেক দর্শকেরই কিন্তু কোনো ধারণা নেই। কিন্তু এশিয়া কাপে যখন আফগানিস্তানের সাথে খেললো, তখন কিছুটা ধারণা হয়েছে হংকং দলটা কেমন। সেই ধারণার প্রেক্ষিতে এই আলোচনাটা করছি। হংকংয়ের সাথে আফগানিস্তান 188 রান করেছিল এবং তারা হংকংকে 94 রানে অল আউট করে দিয়েছিল। সরি, অল আউট না, মনে হয় 6, 9 উইকেট। এনিওয়ে, 94 রানে ম্যাচ জিতেছিল আফগানিস্তান। এখন কথা হচ্ছে, বাংলাদেশ যদি আগে ব্যাট করে তাহলে ওই আফগানিস্তানের করা যে 188 সেটার উপরে করতে পারবে কিনা। আমার কথা হচ্ছে সেটার উপরেই করতে হবে এমন কোনো কথা নেই। এই উইকেটটা হচ্ছে একেবারে 170 থেকে 180 রানের উইকেট, 170 ভালো স্কোর কিন্তু। তো সেইখানে আফগানিস্তান কিন্তু 18 রান বেশি করছিল। বাংলাদেশকে যে 188 কিংবা 119 করতে হবে এমন কোনো কথা নেই। বাংলাদেশ চাইলে এর চাইতে বেশিও করতে পারে, এর চাইতে কমও করতে পারে। কিন্তু কথা হচ্ছে খেলাতে কিভাবে প্রভাব বিস্তার করছে বাংলাদেশ, সেটি হচ্ছে লক্ষণীয় বিষয়। যেমন আফগানিস্তান কিন্তু 94 রানে জিতেছে, বাংলাদেশ 94-এ জিততে হবে তা কোনো কথা না, 50 রানও জিততে পারে, কিন্তু মার্জিনটা যেন একটু বড় হয়।
বাংলাদেশ যদি আগে ব্যাট করে তাহলে আমি যেটা মনে করছি সেটা হচ্ছে বাংলাদেশের টি-20 স্কোর হচ্ছে অলওয়েজ আপনার ওই যে 150 থেকে 160 রান, এর বেশি বাংলাদেশ করতে পারে না। এখন লাস্ট এক বছরের পারফরমেন্স, বাংলাদেশের উন্নতি, বাংলাদেশের প্রস্তুতি সব কিছু মিলিয়ে যদি আমি বিচার বিশ্লেষণ করি, সেইখানে আজকের ম্যাচটা খেলার পর আসলে বোঝা যাবে বাংলাদেশের ডেভেলপটা কেমন হয়েছে। লাস্ট তিনটা সিরিজ বাংলাদেশ জিতেছে কার সাথে? পাকিস্তানের সাথে, শ্রীলঙ্কার সাথে, নেদারল্যান্ডের সাথে। নেদারল্যান্ডেরটা যদি আপনি নাও ধরেন যে নেদারল্যান্ড দুর্বল দল, তারপর কিন্তু পাকিস্তানের সাথে জিতেছে এবং শ্রীলঙ্কার সাথে জিতেছে। তার মানে গ্রাফসটা একটু ডেভেলপের দিকে, উপরের দিকে। সেই ক্ষেত্রে আমি বলতে পারি যে বাংলাদেশ আগের চাইতে ভালো খেলছে এবং ভালো খেলার সম্ভাবনাই বেশি। এখন আসি বাংলাদেশ যদি আগে ব্যাট করে কত রান করবে। আমার কাছে মনে হয় যে এই পিচটা যেহেতু 160-70 কিংবা ম্যাক্সিমাম হলে 80 রানের পিচ, বাংলাদেশও এই রানটাই করবে। যে প্রতিপক্ষ দুর্বল দল হিসাবে বাংলাদেশ অনেক বেশি 200 প্লাস স্কোর করে ফেলবে সেটা আমার কাছে মনে হয় না। আমার কাছে মনে হয় যে 180 থেকে 170 থেকে 180 রানই বাংলাদেশ করবে। হয়তো এই জায়গায় হংকংকে পেলে অন্যান্য দল বলতে ভারতের কথা আমি এক্সাম্পল হিসেবে আনবো, বাংলাদেশ যদি আগে ব্যাট করতো হয়তো 200-250 রান ভারত করতে পারতো, কিন্তু বাংলাদেশ যদি 170-80 রানও করে বাংলাদেশ এই ম্যাচ জেতার সামর্থ্য আছে বলে আমি মনে করি। কারণ বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্ট অবশ্যই অবশ্যই অনেকাংশে হংকংয়ের চাইতে স্ট্রং। এখন কথায় আসি, বাংলাদেশ যদি যে কথা আমি বললাম 180 রান করে, সেক্ষেত্রে হংকংকে আসলে কত রানের ভিতরে অল আউট করা সম্ভব কিংবা অল আউট করলে ভালো হয়? আমার কাছে মনে হয় যে 100 রানের নিচে হংকংকে আউট করে দেওয়ার এবিলিটি বাংলাদেশের আছে। সেটা করতে পারবে কি পারবে না আজকে সেদিকে আমি যাচ্ছি না। ক্রিকেট অনিশ্চয়তার খেলা, হয়তো বেশি করতে পারে, কিন্তু আবার হয়তো আগেও করতে পারে, কিন্তু বাংলাদেশের যে 100 রানের নিচে হংকংকে অল আউট করার ক্ষমতা আছে সেটা আমি বিশ্বাস করি। এখন আসি হংকং যদি আগে ব্যাট করে সেই ক্ষেত্রে কি হতে পারে। দেখেন, বাংলাদেশ আগে ব্যাট করলে তো আমি বললাম 180 রান আগে হংকংকে 100 রানের নিচে অল আউট করে দেওয়া কিংবা 110-20-এর মধ্যে, তার মানে মার্জিনটা 60-70 রানের একটা ডিফারেন্স থাকবে আমার ধারণা। এখন কথা হচ্ছে বাংলাদেশ যদি আগে বল করে, হংকং যদি আগে ব্যাট করে, সেই ক্ষেত্রে হংকং কত রান করতে পারে? আগে ব্যাট করলে হয়তো প্রেশারটা একটু কম থাকে, যে আমার একটা লক্ষ্য তাড়া করতে হচ্ছে না, সেই ক্ষেত্রে হয়তো রানটা 5-10 রান বেশি হলেও হইতে পারে। ওই যে ঘুরে ফিরে 120 পর্যন্ত আমি ঠিক আছি যে হংকং বাংলাদেশের সাথে ম্যাক্সিমাম 120 রান যদি করে তাও আমি কিছু মনে করব না, কিন্তু এর চাইতে যদি বেশি কিছু করে ফেলে তাহলে আমি মাইন্ড করব যে বাংলাদেশের এই বোলিং লাইন আপের উপরে হংকং 120 প্লাস স্কোর করে ফেলছে, জিতুক বাংলাদেশ, কিন্তু এই যে করলো সেটা আমি মানতে নারাজ। সুতরাং আমি চাইবো হংকংকে 100 রানের নিচে বা ম্যাক্সিমাম 120-এর ভিতরে অল আউট করে দিয়ে বাংলাদেশ সেই ম্যাচ 9 থেকে 10 ওভারের ভিতরে ম্যাচ জিতে যাবে। এই হচ্ছে আমার কথা। এখন আসি একাদশ নিয়ে বাংলাদেশের। এই একাদশটা কাকে দিয়ে সাজানো যায়? ওপেনিংয়ে আমি কোনো রকম পরিবর্তন দেখছি না, মানে আমি চাই না, দেখছি না মিনস আমি চাই না। তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন ওয়ান ডাউনে, মানে 3 নাম্বারে ব্যাট করতে আমি পাঠাবো বাংলাদেশের অধিনায়ক লিটন কুমার দাস, যার উপর আমাদের অনেক আশা ভরসা, বিশেষ করে আমার তার ক্লাসিক্যাল শটের ফ্যান আমি, বাট অনেক সময় সে আপনার ফর্মে থাকে না, যার কারণে মানুষ তাকে নিয়ে অনেক রকম ট্রল করে। বাট লিটন কুমার দাস এক কথায় such a good player, good technical player. Okay, তারপরে যদি আসি আমি 4 নম্বরে আমি কাকে চাই? 4 নম্বরে আমি চাই এখানে সাইফ হাসানকে। অনেকেই হয়তো তাওহীদ হৃদয়ের কথা বলবেন, কিন্তু আমি তাওহীদ হৃদয়ের কথাটা আনছি না। কেন আনছি না? তাওহীদ হৃদয় ভালো প্লেয়ার, ওকে, বড় ম্যাচের প্লেয়ার, বাট সে এই মুহূর্তে ফর্মে নাই। যেহেতু সে ফর্মে নাই, সুতরাং তাকে খেলানোটার পক্ষে আমি না। সুতরাং এক কথায় বললো, আমি তাওহীদ হৃদয়ের জায়গায় সাইফ হাসানকে চাই। এখন আসেন 5 নাম্বারে, যেহেতু এই 4 নাম্বার পর্যন্ত হয়ে গেছে, আর ওইগুলো তো পরবর্তীতে ওই যে জাকির আলী অনিক, তারপরে আপনার শামীম হোসেন পাটোয়ারি, ওদের জায়গা, ওরা যদি খারাপ করে সেক্ষেত্রে সোহানকে আপনি ট্রাই করতে পারেন, আদারওয়াইজ তো ওরাই খেলবে। আর যদি কি বলে শামীম হোসেন পাটোয়ারি যদি ইনজুর থাকে সেক্ষেত্রে সোহানকে ট্রাই করা যেতে পারে, আদারওয়াইজ তারাই থাকবে। এই গেল 5, 6। 7 নাম্বার থেকে আসবে শেখ মেহেদী, খেলবে, অলরাউন্ডার হিসেবে খেলবে সে। তারপরে 8 নম্বরে আসবে আর একটা ব্যাটসম্যান প্লাস বোলার রিশাদ হোসেন। এই 8 গেল। আর এখন 3টা পেসার খেলাবে না 2টা পেসার খেলাবে? যদি 2টা পেসার খেলায় তাহলে তো তাসকিন 9, 10, মুস্তাফিজ। এখন লাস্টেরটা যদি পেসার খেলায় সেক্ষেত্রে আমি শরীফুলকে চাইবো। আর যদি আরেকটা স্পিন খেলায় দুইটা ইয়াকে পেস কি বলে দুইটা স্পিনে যদি যথেষ্ট মনে না করে আরেকটা স্পিন যদি নামাইতে চায়, আমি স্পিন না নামিয়ে আমি চাইবো যে সেখানে সোহানকে প্রমোট করে একটু ট্রাই করা যাক। তাহলে কি হয়, স্পিনে তো আপনার ওই যে শামীম হোসেন পাটোয়ারি 2 ওভার করে দিতে পারবে, তারপরে সাহিব হাসান আপনার 2 ওভার করে দিতে পারবে, কিন্তু নুরুল হাসান সোহানকে জায়গাটা দিলে ব্যাটিং ডেপথটা একটু লম্বা হয়। সেটা হচ্ছে আমার কথা। দেখা যাক কি হয়, বাংলাদেশ কত রানে জিততে পারে সেটাই এখন দেখার বিষয়। আমার কাছে মনে হয়েছিল যে বাংলাদেশ আগে ব্যাট করলে 80 রান 70 থেকে 80, 100 আর কি, 170 থেকে 80। আর যদি আগে ব্যাট করে হংকং, সেক্ষেত্রে 100 থেকে 120। সাদাকে সাদা, কালোকে কালো বললাম ভাই, ভিউ হলে হবে, না হলে না, কিছু করার নাই। পা চাটতে পারবো না, আইসক্রিম ছাড়া কারো পা চাটাচাটির ভিতরে আমি নাই, সম্ভব না।